গ্রাইন্ডিং মেশিন আছে, ড্রিল আছে, অনেক ধরনের আছে, সার্কুলার মেশিন আছে।
আচ্ছা
আর আপনার এগুলা হিলটি,
আচ্ছা, এটা তো হেভি ভাই এটা।
হ্যাঁ হেভি বড় একটা গ্রাইন্ডিং মেশিন আছে।
আচ্ছা,
এগুলো দেখেন ভাই, এক সেট গলফের ব্যাট আছে, ব্যাট সহ ব্যাটও আছে, গলও আছে, আবার এটার বলও আছে,
গলফের ব্যাট, হ্যাঁ। আচ্ছা
বলও আছে। ভাই সেফটি হুক দুই হাজার কেজি পর্যন্ত লুট নিবে। এটা হচ্ছে ড্রাগ মাস্ক, যেগুলো সাধারণত ময়লা টয়লা কাজের জন্য ব্যবহার করা হয়, বা মাঠ পাম্প মানে দুই গুড়ার কাছাকাছি।
আচ্ছা, হুম হুম
এগুলোকে আমরা বলে চেন ব্লক।
আচ্ছা
আছে দুই টনা, পাঁচ টনা, তিন টনা আছে। ভাইয়া সেফটি বেল্ট ডিজাইনটা এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। এগুলো কি ভাই? বেলচা,
জি বেলচা। এটা হচ্ছে লোহার, আবার এটা হচ্ছে প্লাস্টিকের, এটা হচ্ছে তামার।
লোহার, প্লাস্টিক। আচ্ছা, কয়েক রকম আছে এখানে।
হ্যাঁ সব রকমের আছে। আর প্লাস্টিকের মধ্যে দুই রকমের আছে।
আচ্ছা
এই এটা নিলে পড়বে যে আপনার ছয়শো টাকা, প্লাস্টিকেরটা নিলে দুই হাজার টাকা, আবার এটা নিলে পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে আমরা কি দিয়ে কি দিয়ে শুরু করতেছি ভাইয়া?
আমাদের আমরা শুরু করছি কিছু লোহার মাল দিয়ে।
লোহার মাল দিয়ে, ঠিক আছে ভাই।
এগুলোকে আমরা বলে চেন ব্লক, আবার চেন কুপ্পাও বলা হয়।
আচ্ছা আচ্ছা
এগুলো আমরা বিক্রি করি আপনার কেজি হিসাবে বিক্রি করি, আবার পিস হিসাবে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ধরেন আমাদের কাছে দুই টনা, পাঁচ টনা, তিন টনা আছে, জার্মানি আছে, চায়না আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন এগুলো আমরা ভিডিওতে কেজি হিসাবে বিক্রি করি।
আচ্ছা
কেজি হিসাব নিলে তিনশো টাকা পড়বে।
আচ্ছা
আর সব কিছু ঠিক আছে। এগুলো হচ্ছে যে ভাই মুখ, যেগুলা সাধারণত পানি দিয়ে ভিজায় বা পানি টানার এগুলা।
আচ্ছা আচ্ছা
এটা এটা আমাদের কাছে তিন কোয়ালিটির আছে। এটা হচ্ছে স্টিল লাঠি, এগুলো নিলে ছয়শো টাকা। আবার এটা নিলে পড়বে চারশো টাকা, হ্যাঁ এটা কাঠের।
আচ্ছা, এটা কাঠের মনে হয় এটা।
আবার এটা নিলে পড়বে দুইশো টাকা।
আচ্ছা, তিন রকমের আপনার
তিন সাইজের আছে, আছে অনেক দামিও আছে, আবার সস্তাও আছে। যার থেকে যেটা ভালো লাগে আমাদের থেকে নিতে পারবে দেখে শুনে।
আচ্ছা
ওগুলো পানি মোছার ওয়াইফাই, পানি টানে বাথরুমের বা বড় বড় ফ্লোরের, এখানে বড় ছোট অনেক রকম আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো একদম বড় সাইজের, এগুলো এক একটা নিলে দুই হাজার টাকা করে পড়বে। আবার এটা নিলে চারশো টাকা, এটা নিলে ছয়শো টাকা। নতুন গামবুট, এটা হচ্ছে যে নতুন গামবুট।
আচ্ছা
আপনি এমনি চাইনা, চাইনা হলে ভালো কোয়ালিটি, সোলটা একটু ভালো, আপনি মুচড়াই টুচড়াই পড়তে পারবেন।
আচ্ছা,
এগুলো সাইজ নিয়ে সাইজ আছে আমাদের কাছে অ্যাভেলেবেল সাইজ আছে। এটা বত্রিশ বিয়াল্লিশ সাইজ, আমাদের কাছে তেতাল্লিশ সাইজ পর্যন্ত আছে, আছে অ্যাভেলেবেল আছে।
হুম, আচ্ছা
এগুলো জোড়া পড়বে যে আপনার ছয়শো টাকা করে।
আচ্ছা, না এটা আচ্ছা
এটা হচ্ছে স্ট্রেচার রোগীর। এগুলো আমাদের কাছে ফ্রেশও আছে, আবার পুরাতন কন্ডিশনও আছে।
আচ্ছা,
এগুলো এক একটা আট হাজার, নয় হাজার টাকা, বারো হাজার টাকা।
আলোচনা করে।
ডিজাইন নিয়ে কথা বা আলোচনা সাপেক্ষ কথা বলা যাবে।
আচ্ছা,
এখানে ভাইয়া অনেক রকমের জিনিস আছে, আপনার ঘর মোছার জুট আছে, তারপরে এগুলো হচ্ছে ব্রাশ, ফ্লোর মোছার ব্রাশ।
আচ্ছা, ব্রাশ আছে।
আমাদের কাছে অনেক রকমের আছে, বড় আছে, এগুলো বড়, এগুলো ধরেন না বিশ ইঞ্চি পনেরো ইঞ্চি এই টাইপের, ছোট আছে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ছোটগুলো নিলে কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কথা আছে। আপনার ছোটোর মধ্যে একটা আছে এটা, এটা নিলে আমরা আড়াইশো টাকা রাখবো।
এটা আর আড়াইশো টাকা এটা।
জি, এটা নিলে আড়াইশো টাকা, আর এগুলো নিলে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো বাহিরের মাল, এখানে মেরিনও লেখা থাকে, আপনার নরওয়ের থাকে, কোরিয়ান থাকে, বাহিরের মাল। এখানে নরম নরমও আছে, শক্ত আছে, অনেক রকমের আছে, এগুলো আছে, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে এখানে ভাই।
জি,
হুম, এটা কি ভাইয়া?
এগুলো হচ্ছে ভাই জিমের ওয়াইট।
জিমের ওয়েট না এগুলো?
জি ভাই, হ্যাঁ হেভি ওয়েট, ছোট বড় অনেক কেজি, পাঁচ কেজি দশ কেজি আছে।
হেভি ওয়েট ভাই এগুলো। আচ্ছা আচ্ছা
এগুলো আমরা কেজি হিসাব বিক্রি করি। এটার সাথে আবার বারবেলটাও আছে, যেটা স্টিক ওইটাও আছে।
আচ্ছা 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 আচ্ছা
এগুলোর আলাদা প্রাইস, বারবেলটা আলাদা আলাদা প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এটা নিলে পড়বে যে আপনার কেজি দুইশো টাকা করে।
দুশো টাকা করে কেজি পড়বে।
জি ভাইয়া।
আচ্ছা
আবার বারবেল গুলো নিলে আলাদা, এগুলো সাড়ে তিনশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে তো ভাই ইলেকট্রনিকের।
ইলেকট্রনিক্স গ্রাইন্ডিং মেশিন এটা।
জি ভাইয়া, গ্রাইন্ডিং মেশিন আছে, ড্রিল আছে, অনেক ধরনের আছে, সার্কুলার মেশিন আছে, আর আপনার এগুলো হিলডি।
আচ্ছা আচ্ছা, এটা তো হেভি ভাই, এটা
হ্যাঁ হেভি।
এটা হেভি হ্যামার ড্রিল বলে এটা নাকি ভাই এটা?
হ্যাঁ জি ভাই, আমরা ভিডিওতে একেবারে চেক চেক টেক করে দিব, আপনি চালাই টালাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস বিভিন্ন রকমের আছে।
আচ্ছা
আপনার এগুলা নিলে, এটা হচ্ছে আপনার জার্মানির মাল, এটা নিলে চার হাজার টাকা করে পড়বে।
আচ্ছা আচ্ছা
আবার কিছু বসের মাল আছে, এগুলা নিলে আড়াই হাজার টাকা করে পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
এটা সাড়ে তিন হাজার টাকা, এগুলো আড়াই হাজার টাকা। এখানে আছে আবার হ্যামার ডিল আছে আড়াই হাজার টাকা করে, বড় বড় হ্যামার ডিল।
আচ্ছা
এমনি ডিল আছে, নর্মাল ডিল আছে, নর্মাল ভালো ডিল।
আচ্ছা আচ্ছা
এটা নিলে পড়বে তিন হাজার টাকা।
আচ্ছা
বড় একটা গ্রাইন্ডিং মেশিন আছে, এটা নিলে পড়বে তো আপনার সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা হচ্ছে আপনার ওয়েট মেশিন।
ওয়েট স্কেল।
হ্যাঁ, মানুষের ওয়েট মাপে যে এরকম।
আচ্ছা, জি জি,
আপনার এটা
হ্যাঁ, চালু এটা একদম, এখানে একদম চালু এটা, গ্লাস এটা।
একশো বিশ কেজি পর্যন্ত আছে, একদম চালু, গ্লাসের, পুরা গ্লাস। আমাদের কাছে অনেকগুলো আছে, এখানে অনেক।
আচ্ছা,
এগুলা পার পিস পড়বে তো আপনার চার হাজার পাঁচশো করে।
চার হাজার পাঁচশো করে।
জি ভাই,
ওকে, রিং ভাইয়া।
এটা হচ্ছে রিং ভাইয়া।
আচ্ছা
এগুলোর মধ্যে আমাদের কন্ডিশন আছে, আপনার ফ্রেশ কন্ডিশন আছে, আবার পুরাতন কন্ডিশনেরও আছে।
আচ্ছা আচ্ছা,
ফ্রেশটা নিলে পড়বে যে আপনার দুই হাজার টাকার উপরে। আবার যদি সেকেন্ড হ্যান্ড নেই তাহলে পনেরোশো টাকা আছে। আবার একটু সেকেন্ড হ্যান্ড নিলে ধরেন না বারোশো কম, বারোশো তেরোশো টাকা এরকম অনেক রকমের আছে।
আর একটু কম। আচ্ছা আচ্ছা
আবার কিছু লাইফ জ্যাকেট আছে,
আচ্ছা, খুব সুন্দর এগুলো।
লাইফ জ্যাকেট দুই কোয়ালিটির আছে।
একটা একটা আছে এটা, একটা আছে এটা।
এগুলো কত করে ভাই এগুলো?
এটা হচ্ছে হেভি, এটা নিলে পড়বে যে আপনার আটশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলো নিলে পড়বে যে ছয়শো টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা,
জার্মানির, জি ভাই, এটা হচ্ছে কাঁচার মেশিন, কাঁচার কোম্পানির।
এগুলো কি ভাই জার্মানির? আচ্ছা আচ্ছা
এগুলো জার্মানি আর ইতালির হয়।
আচ্ছা
আমাদের কাছে আছে জার্মানির আছে, ইতালির আছে, হাঙ্গেরির আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো এক একটা এক প্রাইস। আপনার টু টোয়েন্টি আছে, ফোর ফোরটিও আছে।
আচ্ছা আচ্ছা
আপনার সাধারণত এগুলো নিলে আপনার ষাটের উপরে বাজেট লাগবে।
আচ্ছা
আপনার ষাটের উপর বাজেট লাগবে, ষাট আছে, সত্তর আছে, এক লাখ বিশ আছে, এখানে অনেক রকমের আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রেশার টেশার চেক করে দিব আমরা।
সব কিছু আপনার চেক করে দেবেন আর কি,
হ্যাঁ চেক করে আমাদের দোকানে আসে নিতে পারবো, বা অনলাইনের মাধ্যমে নিলে আমরা ভিডিও করে সবকিছু চেক করে দিব।
অনলাইনে পারবেন।
আছে কিছু হোয়াইট বোর্ড আছে, কিছু নোটিশ বোর্ড আছে।
আচ্ছা, গ্রিন বোর্ড।
হ্যাঁ, এটাকে আমরা নোটিশ বোর্ড বলি, হোয়াইট বোর্ড বলে।
আচ্ছা
আছে অনেকগুলো আছে। এটা একটা কাপড়ের মধ্যে গিয়ে আছে, এখানের মধ্যে পিন মারা হয় আর কি, নোটিশ লাগায় পিন মারানো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি, হ্যাঁ হ্যাঁ।
এটা হোয়াইট বোর্ড, হোয়াইট বোর্ডটা নিলে পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা
এটা আবার আপনার নর্মাল না, ফেরাম আছে অ্যালুমিনিয়ামের, পিছনে একটা কাঠের মতো গিয়ে আছে, আবার সামনে হোয়াইট বোর্ডটা এটা ছবির ফেরামের মতো করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এগুলো এরকম টাইপের। এটা নিলে দুই হাজার টাকা পড়বে, এগুলা নিলে পড়বে পঁচিশশো টাকা।
আচ্ছা
বড় আছে এগুলা।
আচ্ছা, এটা কি ভাই?
এগুলো হচ্ছে যে ভাইয়া সেফটি বেল্ট, এটা হচ্ছে যে ডাবল হার্নেস বলে, এটা ফুল বডি,
Safety belt, double harness, full body. আচ্ছা আচ্ছা, যারা বিশেষ করে,
এটা একদম ফুল বডি। এখানে দেখেন এটা ডিজাইনটা এরকমই হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে তো ক্যাটালগ ক্যাটালগ সহ দিয়েছে।
এগুলো নতুন, হ্যাঁ ক্যাটালগ আছে।
হ্যাঁ, হুম,
এগুলাতে আবার আপনার একটা কি আছে,
আচ্ছা, রোফ আছে, দড়ি দিয়েও দিছে এখানে। হ্যাঁ, বুঝছি এটা।
হ্যাঁ পুরা সেট আর কি। এগুলো ভাই পার পিস তিন হাজার টাকা করে পড়বে।
আচ্ছা
এগুলোর মধ্যে আবার সেকেন্ড হ্যান্ডও আছে, সেকেন্ড হ্যান্ড কিছুটা কম রাখবো।
আচ্ছা, এটা তো একদম ব্র্যান্ড নিউ, এটা একদম
এগুলো নিউগুলো একটু, হ্যাঁ। আবার কতগুলো আছে সিঙ্গেলও আছে, যেটা কুমোরের, শুধু কুমোরের, কুমোরের থাকবে, একটা বেল থাকবে, একটা ছোট ব্যাগ থাকবে।
শুধু কোমরের। আচ্ছা আচ্ছা আচ্ছা
ওগুলা নিলে আমরা আটশো টাকা করে রাখবো।
আচ্ছা
এগুলো দেখেন, এগুলো হচ্ছে ড্রাগ মাস্ক, যেগুলো সাধারণত ময়লা টয়লা কাজের জন্য ব্যবহার করা হয় বা গ্যাস গ্যাস জাতীয় কোনো কাজের জন্য ব্যবহার করা হয়।
আচ্ছা, হুম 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 হুম
এরকম এক ফিল্টার আলা, ফিল্টারটা আপনি চেঞ্জও করতে পারবেন, ফিল্টার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম,
এগুলা, এটা হচ্ছে আমাদের সিঙ্গেল ফিল্টার, এটার মধ্যে আবার ডবল ফিল্টারও থাকে।
আচ্ছা আচ্ছা
ডবল ফিল্টার দুই সাইডে দুইটা ফিল্টার থাকে আর কি, এটা সিঙ্গেল ফিল্টার। এগুলো পড়বে তো পার পিস তিনশো টাকা করে, ডবল ফিল্টারটা নিলে ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা, কি মাস্ক?
ড্রাগন মাছ এখানে আছে,
Industrial safety equipment.
হুম, আমি আগে এগুলো হচ্ছে যে নতুন ইনটেক রেইনকোট,
রেইনকোট। আচ্ছা
শিপের অরিজিনাল। আমি আপনাকে একটা খোলা আছে এটা দেখাই, দেখেন ওগুলো পানি ঢোকার কোনো সুযোগ নাই, কারণ এটাতে কোনো সেলাই নাই, ছাপের মাধ্যমে দিছে, ইট দিয়ে চাপ দিছে, সেলাই নেই।
আচ্ছা আচ্ছা, খোলাটা দেখান, সুযোগই নেই এটার ভিতরে। আচ্ছা, হ্যাঁ, চাপ, এটা চাপ, হুম,
তারপর আপনি পরলে আপনার শরীরের হাওয়া বাতাসগুলো যাওয়ার মতো কিছু সুযোগও দিছে।
জায়গা আছে এখানে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু পানি পড়বে না, পানিগুলো উপর দিয়ে পড়ে যাবে। এখানে হ্যাঁ, নিচ দিয়ে কিছু ছিদ্র আছে।
পানিগুলো স্মুথ চলে যাবে একদম। আচ্ছা, কত করে ভাই এগুলো প্রাইস পড়বে?
এগুলো প্রায় ভালো মাল একটু ভালো ভালো প্রাইস দিতে হবে।
আচ্ছা, বারোশো টাকা পড়বে।
এটা নিলে বারোশো টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা আচ্ছা
প্যান্ট টেন্ট সব আছে, সাইজ সাইজ আবার অ্যাভেলেবেল নাই, এক্সেল সাইজ মানে সবার জন্য হয় অ্যাভেলেবেল সাইজ এটা, এক্সেল সাইজটা সবারই হবে ফ্রি সাইজের মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ডাস্টবিন, জি আমি দেখাই, আমাদের কাছে আছে অনেক সাইজের আছে, অনেকগুলো আছে।
ডাস্টবিন এটা।
ওগুলো দেখেন, বালতি আছে ভিতরে একটা,
হুম
নিচে সম্ভব নিচে রাখি,
হুম,
দেখছেন এরকম আছে, অনেক টাইপের আছে, অনেকগুলো আছে।
আচ্ছা,
এগুলো নর্মালি আছে, আবার এটা অরিজিনাল স্টিলের, এটা এগুলো নিলে পড়বে সাতশো টাকা, আর এটা নিয়ে যদি নেই দুই হাজার টাকা পড়বে।
বুঝছি। আচ্ছা
এটার মধ্যে আমাদের কাছে বড় আছে, অন্য টাইপেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শিপের সেফটির জন্য ব্যবহার করে, বুটের সাইডে লাগানো হয়।
আচ্ছা, খুব স্মার্ট, সুন্দর এবং এটা।
হ্যাঁ, এগুলা কিন্তু দেখতে যে এরকম বেলুনের মতো, প্রাইস অনেক।
হ্যাঁ, আচ্ছা, হাই প্রাইস তাই তো?
হ্যাঁ জি,
আচ্ছা, যারা বুঝবে তারা এটা।
যারা বুঝবে আর কি, এটাকে প্রিন্টার বলে, পোয়েট বয়া বলে, অনেকে অনেক কিছু বলে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এগুলা সাইজ হিসেবে আছে। এটা হচ্ছে এফ টু না এল ডি টু এটা।
আচ্ছা আচ্ছা
আবার গুলগুলা হচ্ছে যে এ থ্রি।
আচ্ছা,
আমাদের কাছে সাইজ আছে এ থ্রি থেকে এ সেভেন পর্যন্ত সাইজ আছে।
আচ্ছা, এস না,
এগুলো আলোচনা সাপেক্ষে প্রাইস গুলা বলা হয়।
দরদাম হবে। জি জি,
এগুলা ধরেন না, এটা নিলে আমরা আট হাজার টাকা করে রাখি। আবার বড় থাকলে বড় সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা দামের পর্যন্ত আছে এক একটা বয়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই আমাদের কাছে কিছু বইটা আছে, হ্যাঁ প্লাস্টিকের বইটা, নৌকা চালা।
বইটা প্লাস্টিকের বইটা, কায়েক বোট যারা গেল নৌকা কায়েকে, হ্যাঁ।
হ্যাঁ এগুলা এগুলা বড় আছে, ছোট আছে। আমাদের কাছে আবার লম্বা লম্বা কতগুলো আছে, যেগুলো একদম বড় বুটের, এগুলো লম্বা লম্বা, আর এগুলো ছোট ছোট।
আচ্ছা আচ্ছা, কত করে জোড়া হিসেবে?
এগুলো এগুলো জোড়া হিসেব, এগুলো নিলে এগুলো নিলে পনেরোশো টাকা জোড়া।
আচ্ছা,
আর আবার ওইগুলো নিলে তিন হাজার আছে, চার হাজার আছে জোড়া।
বড়গুলি।
হ্যাঁ বড়গুলো এখানে আছে ছয়শো টাকা, ছয়শো টাকা দামেরও আছে, বারোশো টাকা দামেরও আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সস্তা দোকানে সস্তা দিব।
আচ্ছা,
আবার কিছু সেফটি হেলমেট দেখায়, একদম ফ্রেশ কন্ডিশনের, এটা বাহিরের, এটা কোরিয়ানের, সম্ভবত কোরিয়ান, বাহিরের।
হ্যাঁ, একদম ফ্রেশ এটা। আচ্ছা
এটা নিলে ছয়শো টাকা পড়বে। আমাদের কাছে পুরাতনও আছে, পুরাতনগুলো নিলে আপনার কম আছে, পুরাতনগুলো দেড়শো আছে, দুইশো আছে, তিনশো আছে।
আচ্ছা,
পুরাতন মধ্যে যেগুলো ভালো কন্ডিশনের এগুলো নিলে পড়বে যে আপনার তিনশো টাকা করে।
হুম হুম, আচ্ছা,
আবার কিছু বুটের স্টিকার আছে, এগুলো দেখেন, ডাক্তারি বুটের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মিক্স অনেক রকমের আছে, বড় ছোট আছে, ফায়ারের কিছু আছে, এটা ফায়ারের
হুম হুম,
অনেক রকমের আছে। এগুলো পার পিস হিসাব, কতগুলো চল্লিশ টাকা দাম আছে, কতগুলো দেড়শো টাকা দামের আছে।
আচ্ছা
এখানে ভাইয়া অনেক রকমের জিনিস আছে, আপনার ঘর মোছার জুট আছে, তারপরে এগুলো হচ্ছে ব্রাশ, ফ্লোর মোছার ব্রাশ।
আচ্ছা, ব্রাশ আছে,
আমাদের কাছে অনেক রকমের আছে, বড় আছে, এগুলো বড়, এগুলো ধরেন না বিশ ইঞ্চি পনেরো ইঞ্চি এই টাইপের, ছোট আছে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই ছোটগুলা নিলে কোয়ালিটি কোয়ালিটি নিয়ে কথা আছে। আপনার ছোটোর মধ্যে একটা আছে এটা, এটা নিলে আমরা আড়াইশো টাকা রাখবো।
এটা আড়াইশো টাকা এটা।
জি, এটা নিলে আড়াইশো টাকা, আর এগুলো নিলে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো বাহিরের মাল, এখানে মেরিনও লেখা থাকে, আপনার নরওয়ের থাকে, কোরিয়ান থাকে, বাহিরের মাল। এখানে নরম, নরমও আছে, শক্ত আছে, অনেক রকমের আছে, এগুলো আছে, এখানে আছে।
আচ্ছা আচ্ছা, অনেক আছে এখানে ভাই।
জি।
হুম।